এই তিনটা লাইন আপনি বুঝলে পুরো মিম সাকিন আপনি বুঝে যাবেন যে মিম সাকিনের বামে বা অথবা মিম আসলে উক্ত মিম সাকিনকে গুন্না করে পড়তে হবে, আর বা মিম ছাড়া অন্য কোনো হরফ আসলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। এই এক কথার মধ্যেই টোটাল মিম সাকিন চলে আসলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে এসো পবিত্র কুরআন শিখি এর বাইশতম গুরুত্বপূর্ণ এই ক্লাসের মূল্যবান ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি পবিত্র কোরআনকে সহি শুদ্ধভাবে শিখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আশাবাদী যে এই ভিডিওর মাধ্যমে আপনি পবিত্র কালামকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আজকের পর্বে শিখব মিম সাকিনের নিয়মাবলী। মিম সাকিন একটি গুরুত্বপূর্ণ একটি পাঠ তাজউইদের এবং ব্যবহৃত একটি পাঠ। তো আসুন শুরু করি আমরা। মিম সাকিন কাকে বলে? কি বললো? সাকিন ওয়ালা মিমকে মিম সাকিন বলে, জজম ওয়ালা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিন কাকে বলে? জজম ওয়ালা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিন কত প্রকার, কি কি? মিম সাকিন হলো তিন প্রকার। মিম সাকিন তিন প্রকার। মিম সাকিনে ইকফা, মিম সাকিনে ইদগাম, মিম সাকিনে ইজহার। এটা আরেকটা নাম আছে ইকফায়ে শাফাবি, ইদগামে শাফাবি, ইজহারে মিসলাইন, ইদগামে মিসলাইন, ইকফায়ে শাফাবি, ইদগামে মিসলাইন, ইজহার মুতলাক। তো আমরা আসুন এগুলো শিখে নিই। মিম সাকিনে ইকফা কাকে বলে? মিম সাকিনে ইকফা হচ্ছে যে মিম সাকিনের বামে যদি বা আসে, মিম সাকিনের বামে যদি বা থাকে তাহলে উক্ত মিম সাকিনকে গুণনা করে পড়তে হবে। একদম সহজ, সিম্পল। মিম সাকিন যেখানেই দেখবেন সেখানে সামনের অক্ষর খেয়াল করবেন যে মিম সাকিনের বামে কে আছে, মিম সাকিনের বামে কে আছে। তো মিম সাকিনের বামে যদি আমরা ইকফার হরফ পাই তাহলে কি, সরি, মিম সাকিন ইকফার হরফ বা পাই তাহলে কি করব? গুণনা করে বলবো। যেমন দেখুন কপ মিম পেশ কুম, এখানে দেখুন মিম সাকিন, তো মিম সাকিনের বামে কে আছে? বা আসছে। মিম সাকিনের বামে বা আসছে, এই যে এই যে বা মিম সাকিন, এটা হলো মিম সাকিন আর বামে বা আসছে। তো মিম সাকিনের বামে মিম সাকিনের ইকফার হরফ বা আসছে, এই জন্য কি করতে হবে? মিম সাকিনকে গুণনা করতে হবে। কফ মিম পেশ ওম, এরপরে বাজের বি, হামজা জাল জের is, B is, নুন লাম জের নীল, বি is নীল, লাম খাড়া জবর লা, হাজের হি, বি is নীল লাহি। এখানে মিম সাকিনের বামে আমরা কি পেলাম? মিম সাকিন ইকফার হরফ বা পেলাম, এই জন্য কি করলাম? মিম সাকিনকে গুণনা করে বলছি উম বিইজনিল্লাহি, উম বিইজনিল্লাহি। দুই নম্বর মিম আলিফ জবর মা, লাম জবর লা, মা লা, হামিম পেশ হুম, মা লাহুম, বাজের বি, জাল আলিফ জবর জা, বিজা, লাম জের লি, বিজালি, কাফ জবর কা, বিজালিকা, মা লাহুম বিযালিকা। এখানে মিম সাকিনের বামে কি পেলাম? মিম সাকিনের ইকফার হরফ বা পেলাম, এই জন্য কি করলাম? মিম সাকিনকে গুণনা করে বলছি মা লাহুম বিযালিকা, মা লাহুম বিযালিকা। এরপরে সিন জবর সা, ইয়া জিম পেশ ইউজ, সায়ুজ, জায়া জের জি, সায়ুজ জি, হামিম জের হিম, সায়ুজ জি হিম, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, সায়ুজজিহিম বিমা। এখানে মিম সাকিনের বামে কি পেলাম? মিম সাকিন ইকফার হরফ বা পেলাম, এই জন্য মিম সাকিনকে গুণনা করলাম সায়ুজজিহিম বিমা। এরপরে মিম সাকিনে ইদগাম, মিম সাকিনের বামে মিম আসলে, মিম সাকিনের বামে মিম আসলে মিম সাকিনে ইদগাম, মিম সাকিনকে গুণনা করে বলতে হবে। যেমন দেখুন, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, মিম আলিফ জবর মা, ইয়া জবর ইয়া, মা ইয়া, শিন আলিফ জবর শা, মা ইয়া শা, হামজা ওয়াও পেশ উ, নুন জবর না, মা ইয়াশাউনা। এখানে চার আলিফ টান হবে, মা ইয়াশাউনা লাহুম মা ইয়াশাউনা। এখানে মিম সাকিনের বামে মিম আসছে, দেখুন মিম সাকিনের বামে মিম আসছে জন্য গুণনা করে বললাম লাহুম মা ইয়াশাউনা।
এরপরে মিম নুন জের মিন, কাফ মিম পেশ কুম, মিন কুম, মিম র জবর মার, দত খাড়া জবর দ, মার দ, মিনকুম মারদা। এখানে নুন সাকিনের বামে ইকফার হরফ কাফ আসছিল, এজন্য ইকফা গুণনা করলাম মিন। এরপরে মিম সাকিনের বামে ঈদগামে বা গুন্নার মানে মিম সাকিনের ঈদগামের হরফ মিম আসছে, বুঝতে পারছেন? একটা হলো ইকফা গুন্না, আর হলো মিম সাকিনের ঈদগামের গুন্না। কি বলবো? মিনকুম মারদা। এরপর সিন আইন জবর সা, ইয়া পেশ ইউ, সা'য়ু, কাফ মিম পেশ কুম, সা'য়ুকুম, মিম শিন জবর মাশ, কাফ ওয়াও পেশ কু, মাশকু, রা আলিফ দুই জবর রন, মাশকুরান, সা'য়ুকুম মাশকুরান। মিম সাকিনের বামে মিম সাকিনের ইদগামের হরফ মিম আসছে, এজন্য মিম সাকিনকে গুণনা করে পড়লাম সা'য়ুকুম মাশকুরান। সর্বশেষ মিম সাকিন ইজহার। মিম সাকিনের বামে বা ও মিম ছাড়া অন্য কোনো হরফ আসলেই মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। উপরের দুইটা হলো গুন্না সহ আর নিচেরটা হলো গুন্না ছাড়া। যেমন দেখুন, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা জবর তা, র জবর র, তার, আলাম তার, আলাম তার, কাফিয়া জবর কাইফা জবর ফা কাইফা, আলাম তারা কাইফা। এখানে দেখুন মিম সাকিনের বামে কি বা মিম ছাড়া অন্য হরফ আসছে, হুম বা মিম ছাড়া অন্য হরফ আসছে, এজন্য কি মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে বললাম আলাম তারা কাইফা, আলাম তারা কাইফা। হামিম পেশ হুম, ফায়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, হুম ফিহা। মিম সাকিনের বামে বা মিম ছাড়া অন্য হরফ আসছে, জন্য গুন্না ছাড়া স্পষ্ট করে বললাম হুম ফিহা। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, ইয়া লিদ, লাম ইয়া লিদ, লাম ইয়া লিদ। মিম সাকিনের বামে বা মিম ছাড়া অন্য হরফ আসছে, এজন্য গুন্না ছাড়া স্পষ্ট করে বললাম। এখন আমরা টোটাল মিম সাকিনটাকে আমরা একটা কথার মাধ্যমে, একটা সংজ্ঞার মাধ্যমে শিখব। দেখুন, মিম সাকিনের বামে বা অথবা মিম আসলে উক্ত মিম সাকিনকে গুন্না করে বলবো, আর বা মিম ছাড়া অন্য হরফ আসলে গুন্না ছাড়া স্পষ্ট করে বলবো। একদম সোজা কথা এই এই কথাটুকুনের মধ্যে। এই তিনটা লাইন আপনি বুঝলে পুরো মিম সাকিন আপনি বুঝে যাবেন যে মিম সাকিনের বামে বা অথবা মিম আসলে উক্ত মিম সাকিনকে গুন্না করে পড়তে হবে, আর বা মিম ছাড়া অন্য কোনো হরফ আসলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। এই এক কথার মধ্যেই টোটাল মিম সাকিন চলে আসলো।
তো প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কালাম সহি শুদ্ধভাবে তেলাওয়াত শেখার, করার এবং অর্থ বুঝে তেলাওয়াত করার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।